ভয় দেখিয়ে দাও, ভয় দেখিয়ে দাও।
গুড মর্নিং সবাইকে, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। প্রত্যেকদিন সকালেই এই কুকুরগুলো আসে আর মাম্মা ওদেরকে রুটি খেতে দেয়। আজকে হঠাৎ করে কি হয়েছে, ঘুম থেকে উঠে মুড অফ একদম, দেখেই কান্না শুরু করে দিয়েছে। আর এই কান্না দিয়েই ওর আজকের দিনটা শুরু হলো। এরপরে লেগে পড়লাম কাজে। আজকে সকাল সকাল বাবা বাজার থেকে মেয়ের জন্য নিয়ে এসছে অনেকগুলো শিঙি মাছ, সবই জ্যান্ত, তাই এগুলোকে জিয়ে রাখবে, প্রত্যেক দিন দু তিনটে করে ওকে ঝোল করে দেবো। তা আমি তো মাছ কাটতে পারি, কিন্তু জ্যান্ত মাছ কাটা তো দূরের কথা, ধরতে আমি পারি না, তার উপরে আবার শিঙি মাছ। সেই জন্য বাবাকে বললাম এই কৌটোটার মধ্যে মাছটাকে ভরে দিয়ে তুমি যাও, আর আমি ঘরে এনে এর মধ্যে নুন দিয়ে ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। 10 মিনিটের মধ্যেই মাছ সব মরে গেছিলো। তারপরে মাথাটা কেটে বাদ দিয়ে মাম্মার জন্য ঝোলটা করে নেবো। আর আমাদের জন্য এনেছিল আজকে বাটা মাছ। বাটা মাছ করব সর্ষে দিয়ে ঝাল। এক একদিন এক এক রকম সবজি দিয়ে ওর জন্য শিঙি মাছের ঝোলটা করি। যেহেতু এটা জ্যান্ত মাছ, তাই যেভাবেই করি না কেন যে কোনো সবজি দিয়ে করলেই কিন্তু এর স্বাদটা খুব ভালো হয়। আর বাচ্চাদের জন্য তো শিঙি মাছ ভীষণই ভালো, সেই জন্য আজকে করেছিলাম একটু পটল আর আলু দিয়ে। তার সাথে বরের আবার অনেক দিন ধরে ইচ্ছা হয়েছে মাছের ডিম খাওয়ার জন্য এক বাটি মাছের ডিম নিয়ে এসছে। সেগুলো একটু তাড়াতাড়ি করে কিছু বড়া করে নিলাম। আর এদিকে মাছও ভাজা হয়ে গেছে। মাছের জন্য সর্ষে আর কাঁচা লঙ্কাটাকে মিক্সিতে বেটে নিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষেটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে মাছ ভাজাটা দিয়ে ফুটিয়ে নামিয়ে দিলাম। বাটা মাছের সর্ষে দিয়ে ঝালটা এইভাবে করলে কিন্তু দারুণ খেতে লাগে, অবশ্যই তোমরা করো। যা প্রচণ্ড গরম পড়েছে, প্রত্যেক দিনই হালকা পাতলাই খাওয়াই ভালো, তবে অনেকদিন পরেই সর্ষে দিয়ে ঝালটা করলাম। আর এই গরমে প্রত্যেকেরই জল খাওয়া ভীষণ দরকার। রাস্তাঘাটে পাখি কুকুর এদের অবস্থা এতটাই খারাপ যে দেখলে পরেই খারাপ লাগছে। ওই জন্য এখানে একটা বাটি ছিল জল রাখার, আজকে দেখতে পাচ্ছিলাম না। উঠোনের এই জায়গাটা একটুখানি ঢালু মতন আছে, জল দিলে পরে অনেকটা সময় জলটা ধরে রাখে, তাই জন্য এখানে দু মগ জল ঢেলে গেলাম। কিছুক্ষণ পরেই দেখো কিরম জল তেষ্টায় ওরা এখান থেকে জল খাচ্ছে। তোমরা প্রত্যেকেই তোমাদের বাড়ির সামনে একটা বড় গামলা বা কোনো মাটির ভাঁড়ে বা দইয়ের ভাঁড়ও থাকে অনেক সময়, তার মধ্যে জল দিয়ে রাখবে। পাখি আর কুকুরদের কিন্তু এই সময়টা ভীষণই কষ্ট হয়, তাতে ওদেরও অনেক উপকার হয়। এরপরে বিকেল হতে একটু চা করে নিলাম। চা খেয়ে গাছগুলোর অবস্থা গরমে একদম মর্মান্তিক, মানে একদম শুকিয়ে, ফুল তো হচ্ছেই না, আর ফুল হলে পরেও শুকিয়ে নেতিয়ে পড়ছে গাছগুলো। তাই সারা বাড়ি ছাদ জুড়ে শুধু জল দিয়ে ভিজানো হচ্ছিল। সন্ধ্যাবেলা মাম্মাকে এখানে একটু খাইয়ে নিলাম। ওকে এখানে ন্যাস্টাম রাইস ভেজিটেবলসটা খাইয়েছি। ন্যাস্টামের যে রাইসটা সেটাই ও খেত, কিন্তু এবার যখন আনতে গেছে রাইসটা পায়নি বলে রাইস ভেজিটেবলটা এনেছে। সন্ধ্যাবেলার দিকে ওকে এটাই দুধের সাথে দিই, ওটা খুব ভালো খায়। তো ওকে রেখেই আমি আর মা চলে গেলাম মেলায়। আগেও গেছি দু তিনবার, কিন্তু এত ভিড় ছিল সেইভাবে কিছু কিনতে পারিনি। ওই সংসারের জিনিস যা মেলায় পাওয়া যায় আর কি, সেই সবই কিনেছি। তা আজকে একটু পাঁপড়, তারপর মেলা থেকে কাপ না কিনলে তো চলবেই না, তা প্রতি বছরই কম বেশি একটু কাপ কেনা হয়। কাপ কিনেছিলাম, আর কিনেছিলাম ঘর সাজানোর জন্য বেশ অনেক রকমের ফুল। পরে তোমাদের সাথে সেগুলোও শেয়ার করব। এই যে ফুল গাছের দোকানটা, এখান থেকেই ঘর সাজানোর জন্য ফুল পছন্দ করছিলাম। আর জানো তো, এই মেলায় হিরে থেকে জিরে সমস্ত জিনিস পাবে, জামা কাপড় থেকে শুরু করে ঘর সাজানোর জিনিস, খাওয়া দাওয়ার জিনিস, সাজগোজের জিনিস, সমস্ত কিছু। যেদিকে তাকায় সেদিকেই মনে হয় এটা কিনি ওটা কিনি, কিন্তু মেলা বলে কোনো কিছুর দামই কিন্তু কম না। যা দোকানে নেয় বরং তার থেকে বেশি বই কম না। আর ভাঙা মেলায় কি হয়, মেলা যেহেতু শেষের দিকে থাকে, অনেকেই কমে বা ছাড়ে জিনিস দিয়ে দেয়। এখন আর সেই সব যুগ নেই, কম দাম তো ছেড়ে দাও, বার্গেনিংটা পর্যন্ত করতে পারছিলাম। তাই কি আর করা যাবে, তো যেই সব জিনিসগুলো একদম না আনলেই নয়, দেখে ভীষণ পছন্দ হয়ে গেছিলো, সেই সব জিনিসগুলোই কিনেছি।
বেশিরভাগই ফুলই কিনেছি আর টুকটাক জিনিসপত্র কিনেছিলাম। আর এদিকে বাড়ির থেকে ফোন চলে এসছে, মাম্মা কান্নাকাটি করছে, ওই জন্য তাড়াতাড়ি করে বাড়ির সবার জন্য একটু আইসক্রিম কিনে নিয়ে চলে গেলাম বাড়িতে। আর এই গরমে কি রান্না করব আর কি খাবো, সেই জন্য রাত্রিবেলা সবাই খেলাম পান্তা ভাত। আর মেলার থেকে যে পাঁপড়গুলো এনেছিলাম সেই পাঁপড় আর আলু ভাজা দিয়েই রাত্রিবেলা করলাম ডিনার, পান্তা ভাত। এই দিয়ে আজকের দিনটা শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে একটা লাইক করো আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। চলো তাহলে আজকের মতন টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.